So hello viewers, welcome to another vlog. আজকের এই ব্লগে একটি জাস্ট একটা Good news দেওয়ার জন্য আপনাদের এই ব্লগটিতে এলাম। সেটা হচ্ছে যে ইউটিউব থেকে আমার চ্যানেলে রিসেন্টলি channel membership active হয়েছে। তো চ্যানেল মেম্বারশিপের কি কি ফিচার্স আছে, channel membership যদি কেউ নেন সামান্য কিছু অ্যামাউন্টের এগেনস্টে, তাহলে তাদের জন্য চ্যানেল মেম্বারদের জন্য regular members only live stream থাকবে, যেখানে আমি লাইভে আসব এবং শুধুমাত্র যারা চ্যানেল মেম্বার আছেন তাদের সাথে ডাইরেক্টলি আমি ইন্টারাক্ট করার চেষ্টা করব। এবং সেখানে চাইলে চ্যানেলের মেম্বার যারা থাকবেন তাদের তাদের কোনো প্রশ্ন বা কোয়ারি থাকলে তারা সেখানে কমেন্ট করতে পারেন, আমি সেই লাইভ সেশনে থেকে সেই কমেন্টের রিপ্লাই করব। এবং যেহেতু চ্যানেলে প্রতিদিন অসংখ্য অসংখ্য ভিউয়ারের অনেক প্রশ্ন থাকে সব সময়, সেটা আমার পক্ষেও সম্ভব হয় না সেই সমস্ত কমেন্টের রিপ্লাই করার। তো এই channel membership থাকলে সেক্ষেত্রে চ্যানেলে আমি রেগুলার লাইভ সেশনে এসে আপনাদের যে কোয়ারি, যে প্রশ্ন আছে সেগুলিকে রিপ্লাই করতে পারবো। সেকেন্ড হচ্ছে যে চ্যানেল মেম্বার যারা থাকবেন তাদের যে কোয়েশ্চেন বা কোয়ারি থাকবে সেগুলিকে প্রায়োরিটি বেসিসে সেগুলির রিপ্লাই করা হবে। তো এরকম বেশ কিছু ফিচার্স থাকবে এবং চ্যানেলের যারা মেম্বার তাদেরকে চ্যানেলে বিভিন্ন সময় অ্যাকনলেজ করা হবে। চ্যানেলের মেম্বার যদি চান তার কোনো পোস্ট বা তার কোনো অ্যাডভার্টাইজমেন্ট আমার কমিউনিটি ট্যাবে আসুক, তো সেটাও কিন্তু সেই ফেসিলিটিসও কিন্তু চ্যানেল মেম্বাররা পাবেন। তো এখনো যদি আপনি channel membership না নিয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটন তার পাশেই দেখবেন একটি জয়েন অপশন থাকবে, সেই জয়েন অপশনটিতে ক্লিক করে আপনি আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.